নমস্কার, সকলে কেমন আছো বন্ধুরা? আশা করছি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো তাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা। তোমরা সবাই ভালো থেকো। শুভ নববর্ষের আগাম শুভেচ্ছাও আমি জানালাম। তো চলো, আজকে সকাল থেকে নয় গো, একটু দেরি করে ভিডিওটি শুরু করেছি। এখন প্রায় বাজে তোমার 9:30টার মতো। আমি ঠাকুর ঘর থেকে ব্লগটি শুরু করলাম। চলো ঠাকুরের পুজোটা আমি করে নিই। সকালে কাজ তো করে নিয়েছি, আর এবার রান্নাও বাকি আছে। পুজো দেবো, খাওয়া দাওয়া করব, তারপর আমি রান্নাঘরে চলে যাব। একটি মেয়ে সারাদিন টুকটুক করে কাজ করতে করতে বেলা যে কোন দিকে চলে যায়, সে যারা একা হাতে কাজ করে তারাই কিন্তু জানে। সবারই কষ্ট হয় গো, আমি একা নয়, প্রত্যেকটি মেয়েরই আমার মতন একই অবস্থা। চলো ভগবানের দর্শন করে নাও। আজকে অনেক গাঁদা ফুল ছিল, অনেক রকমেরই ফুল ছিল, সুন্দর করে ভগবানকে সাজিয়েছি। তোমরা জানিও আমার ভগবানকে কেমন লাগছে। হ্যাঁ চলো, আমি একদম কিন্তু রান্নাঘরে চলে এসেছি। আজকে নিরামিষ কিছু রান্নাবান্না করব। পনির আলু দিয়ে একটু রসা করে নিচ্ছি। দেখো তরকারিটা করে নিচ্ছি। আর প্রথম থেকে ভিডিওটি করতে পারলাম না, বললাম আজকে একটু কাজের চাপ আছে আমার প্রচুর পরিমাণে, তার জন্য তাড়াহুড়োতে আমি একটু দেরি করেই ছোটো ছোটো করে ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করলাম। এই দেখো আমি চাটনি করেছি গো অনেকদিন পর। আমার ছেলে কিন্তু কাঁচা আম গাছ থেকে পেড়ে এনেছিল, জানি না কোথা থেকে নিয়ে এসেছে। তো আমি ভাবলাম আজকে একটু আমি চাটনি করে দিই। চলো এখন খাওয়া দাওয়া করবো, ওই জন্য টক দইটা আমি একটু বের করে নিই। আবার কিনেও নিয়ে এসেছে গো, টক দই তো ছিল বাড়িতে, জানে না, তার জন্য আবার কিনেও নিয়ে এসেছে দই। তো দই প্যাকেটটা থাক, কেনাটা আজকে আর খাবো না। আর মুড়ি নিয়ে এসেছে। আমাদের এখানে বৃহস্পতিবার রবিবার সব দিনই দোকান থেকে পাওয়া যায়, কিন্তু মুড়ি মার্কেটটা বৃহস্পতিবার রবিবারই বসে। চলো সকালে বলছি, এখন বিকেলবেলা তো আমি একটু আটা মেখে রেখেছি, কয়েকটা লুচি করব, ছেলে খেয়ে পড়তে যাবে। তো আমি অল্প কটা এখন করে নিই, বাকিটা আমি রাত্রে করব। তো ও টিউশন যাবে, আমি ভাবলাম বিকেলবেলা ওকে কী আর টিফিন দেবো, তো একটু পনিরের তরকারি আছে, তো গোটা কতক লুচি করে দিই, ও খেয়ে নেবে, ও পড়তে চলে যাবে। সেগুলোই এখন আমি করে নিচ্ছি। আটাটা মনে হয় একটু নরম বেলা হয়ে গেছে গো, নরম মাখা হয়ে গেছে। আমি না লুচি ভালো বেলতে পারি না জানো তো, ওই জন্য একটু টেরা বাঁকা হয়ে যাচ্ছে। দেখো কত বয়স হয়ে গেল, কিন্তু কাজ এখনও সঠিকভাবে শিখতে পারলাম না। তাতে আমার অসুবিধা কিছু হয় না, কিন্তু ওই যে দেখতে একটু সৌন্দর্য হলে ভালো হয় তো, তো সেটাই আর হয়নি আর কি। কী করবো বলো, চেষ্টা করলেও পারি না গোল গোল লুচি বেলতে। এক একজন কিন্তু খুব সুন্দর করে লুচি বেলে, আমার দেখে আফসোস হয়, কিন্তু আমি পারি না। একটা করে আমি এটা কিন্তু লোহার কড়াইটা বসেছি জানো তো, তোমরা তো জানো, দেখেছো আগে, যারা দেখেছো আমার ভিডিও গো তারা জানো লোহার কড়াইটা আমি কিন্তু লুচি ভাজার জন্যই ব্যবহার করে থাকি। বেশ ভালো হয় জানো তো, আমার কড়াইটাও পুড়ে না, ভয়েস দিতে দিতে দেখো আবার ট্রেন চলে এলো। আমি কিছুক্ষণ আটকে ছিলাম, তো আবার একটু পরে আমি আবার ভয়েসটা দিচ্ছি। যদি মালগাড়ি যায় না, অনেকটা সময় ধরে যায়, এত আওয়াজ হয়, তোমাদের কিন্তু ভিডিওটা শুনতে পাবে যে কী বিরক্তকর আওয়াজ হয়। ভাবো আমার বাড়ির সামনে প্রতিদিন এরকমভাবে কয়েকবার ধরে যাতায়াত করে ট্রেন। যাই হোক, সে তো ট্রেন যাবে, তার কাজ করুক। তো এখন সন্ধে হবার আগে আগে তো আমার বিকেলে গাছগুলোতে একটু জল দিতে হবে। এগুলো কিন্তু ফুলের জন্যই আমি লাগিয়েছি জানো তো। সকালবেলা আমি পুজো করি তো, তো ফুল, তুলসী পাতা, দূর্বা ঘাস এইসব নানা রকম লাগে, তো তার জন্যই আমার এত গাছপালা কিন্তু লাগানো। জল দিতে হয়, নাহলে গাছপালাগুলো রোদের দিন তো ছাদের টবে কতটুকু আর জল ধরে বলো। এই দেখো বালতিতে আমি একটু জল ভরে নিচ্ছি। জলটা কিন্তু কালো কালো জলটা, বালতিটাও কিন্তু আমার সেই সিমেন্টের কাজ হয় তো, ওই জন্য বালতিটা আমার পরিষ্কার করে মাজা নেই। সিমেন্টের কাজ টাজ হয়, ওরাই নোংরা করে দিয়ে গেছে রাজমিস্ত্রিরা, তো আমি আর পরিষ্কার করে মেজেও ওকে পরিষ্কার করতে পারিনি। যাই হোক, বালতিটা দেখে তোমরা কিছু মনে করো না। এই দেখো এখন আমি একটু বেরিয়েছি, তো একটু যাব, আমাকে একটু হাঁড়ির দোকানে যেতে হবে গো, বসুধারা বানতে হবে না, সেই জন্য একটু হাঁড়ি কিনতে যেতে হবে। তো সকালে নিয়ে আসা হয়নি। এই দেখো আমি চলে এসেছি। এখানে কত রকমের মাটির হাঁড়ি পাওয়া যায় দেখেছো? বিয়েবাড়ির থেকে তুমি যে কোনো ধরনের জল রাখার জন্য একদম কল সিস্টেম লাগানো আছে, প্রদীপ, নানা ধরনের টব, এইসব নানা রকমের পাওয়া যায়। তো আমি আমার কর্তামশাই করে এসেছি, তো একটা বসুধারা নেব, দিয়ে যাব। তারপরে আমরা একটু সেল দিচ্ছিলো জুতোতে, তো তার জন্য সেখানে একটু দাঁড়ালাম, দেখলাম, আমরা কিন্তু পছন্দ হয়েছে, 3 জোড়া জুতাও নিয়েছি।